একদিন আকাশে ভেসে বেড়াচ্ছিল একটা ছোট্ট মেঘ। সে ছিল খুব খুব রাগী। রোদ উঠলেই তার মুখ কালো হয়ে যেত, পাখিরা গান গাইলেই সে কাঁদতে কাঁদতে বৃষ্টি ঝরাত। মেঘ ভাবত,
আমি তো অনেক শক্তিশালী, আমি চাইলে ঝড় তুলতে পারি, বজ্রপাত করতে পারি।
হঠাৎ একদিন তার পাশে উড়ে এলো একটি অনেক সুন্দর রঙিন বেলুন। বেলুনটা ছিল লাল, নীল, হলুদ সব রঙে ভরা, আর সে সবসময় হাসি মুখে থাকত, মনে মনে গান গাইত, আনন্দে ভেসে বেড়াত।
বেলুনকে দেখে মেঘের খুব রাগ হলো। রাগ করে বলল, তুমি এত হাসো কেন? আমি তো তোমার চেয়ে অনেক বেশি শক্তিশালী।
বেলুন হেসে বলল,
হ্যাঁ বন্ধু, তুমি সত্যিই শক্তিশালী, কিন্তু রাগ করলে সবাই তোমার থেকে দূরে সরে যায়, আর আমি হাসি বলেই সবাই আমাকে ভালোবাসে। তুমি কি চাও না সবাই তোমাকে পছন্দ করুক?
বেলুনের কথা শুনে মেঘ চুপ করে গেল। সে মনে মনে ভাবল,
বেলুনের কথা তো সত্যি, রাগ করলে তো কেউ কাছে আসে না।
তারপর থেকে সে চেষ্টা করল কম রাগ করতে। যখনই তার রাগ আসত, সে চোখ বন্ধ করে গভীরভাবে নিঃশ্বাস নিত আর বলতো,
আমি রাগী না, আমি হাসি খুশি মেঘ।
ধীরে ধীরে আকাশে রং ছড়িয়ে পড়ল। পাখিরা গান গাইত, বেলুন আনন্দে ভেসে বেড়াত, আর মেঘ হেসে হেসে ভেসে ভেসে চলত। তারপর থেকে মেঘকে সবাই ভালোবাসতে শুরু করল।
শিক্ষা: রাগ করলে মন খারাপ হয়, আর হাসি দিলে মন ভালো হয়। শান্ত থাকলে সবাই তোমাকে ভালোবাসে।